আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় মজাদার আজকে রুটি কিংবা পরোটা দিয়ে খাওয়ার জন্য মাশরুম ভাজি। তো মাশরুম ভাজি দেখার জন্য সাথেই থাকুন, ফেসবুক পেজে ফলো করুন। তো আমি এখানে নিয়ে আসলাম মাশরুম। মাশরুমগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিছি, দেখতে পারছেন। নিয়ে আমি পানিটাকে ঝরে রাখছিলাম। সাথে নিয়েছি ধনের পাতা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ আমি এখানে নিয়েছি। তো তিনটা উপকরণ আমি এগুলো সব একসাথে এখন কেটে নেব। তো কাঁচা মরিচটাকে আমি সুন্দরভাবে ফেলে নিলাম, তিনটা কাঁচা মরিচ। তো এটা আমার খুবই ঝাল কম হবে এটাতে, কারণ মাশরুম ভাজি বেশি একটা ঝাল হলে কিন্তু ভালো লাগবে না, সেজন্য করে আমি করে করলাম তিনটা মরিচ দিচ্ছি। আর আমি দুইটা পেঁয়াজ দিচ্ছি, কারণ এখানে বেশি পেঁয়াজ দেবেন তাহলে দেখবেন যে এটা একটু মিষ্টি মিষ্টি সুন্দর একটা স্বাদ হবে। তো পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, দেখতেই পারছেন এভাবে আমি পেঁয়াজটাকে। তো কেটে নেওয়ার পরে আপনি মাশরুমটাকেও আবার আমি এভাবে কেটে নিচ্ছি সুন্দর করে। মাশরুমটা কেটে নিচ্ছিলাম আর ভাবতেছিলাম যে আপনাদের জন্য কত নতুন নতুন ভিডিও নিয়ে আসা যায়। তো আমার তো এখানে দেখা গেছে যে সবজি তেমন একটা পাওয়া যায় না, এখানে বাংলাদেশের মতো ওইরকম সবজি পাওয়া যায় না। তো এর জন্য দেখা গেছে যে আমার রেগুলার একই সবজি পড়ে যাচ্ছে। তো আপনাদের জন্য একই সবজি হলেও সেটা যেন একটু নতুনভাবে আপনাদেরকে করে দেখাতে পারি, সেজন্য করে আমি আপনাদের সামনে নিয়ে আসি নতুন নতুনভাবে। তো মাশরুম ভাজি আমার প্রায় প্রায় খাওয়া হয়, তো আজকের মাশরুম ভাজিটা আপনাদেরকে একটু অন্যভাবে দেখাচ্ছি। তো এইভাবে মাশরুমগুলো আমি কেটে নিলাম সুন্দরভাবে, দেখতেই পারছেন। কেটে নেওয়ার পরে লাস্ট ছিল আমার হলো ধনের পাতা। তো ধনের পাতাটাও আমি কুচি করতেছি। তো কুচি বলতে যে একেবারে কুচি তা না, একটু বড় থাকবে, সেটা দেখতেও কিন্তু খুব ভালো লাগবে ভাজির মধ্যে। এর জন্য করে আমি একটু বড় করে করে কুচি করে কেটে নিচ্ছি ধনের পাতাটা। আর ধনের পাতাটা কিন্তু লাস্টে দেওয়ার আগে এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার আর সুন্দর একটা আসে। যাই হোক, আমার কাটা হয়ে গেল, আমি চলে যাচ্ছি চুলোতে। চুলোতে যাওয়ার পরে আমি এখানে প্যান বসিয়ে দিলাম। প্যান বসে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। রান্নার হলো কারো সয়াবিন তেল আমার। তো এটা দিয়ে আমরা আমরা সয়াবিন তেল সবসময় ইউজ করি বেশিরভাগ, আবার সর্ষের তেলও আমি ইউজ করি। যাই হোক, ওখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ প্রথমে। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি এখানে দেওয়ার পরে এটাকে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব, মানে করে তো পেঁয়াজের যেন কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য করে। তো ভেজে নিলাম। এখানে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ পাউডার। তো হলুদ পাউডার দেওয়ার পরে আমি এখানে কিন্তু দিয়ে দেব সামান্য স্বাদ মতো এক লবণ। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু চুলোতে দেখতে পাচ্ছেন, চুলোতে কিন্তু তেমন একটা উপকরণ না, এখানেও কিন্তু তিনটা উপকরণই আছে আমার। তো যাই হোক, এই অল্প উপকরণ দিয়ে বাসায় থাকা সেটা দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটাকে একটু ইয়ে করে নিলাম, ভেজে নিলাম। নেওয়ার পরে আমি মাশরুমটাকে অ্যাড করে দিলাম। তো মাশরুমটাকে অ্যাড করে দেওয়ার পরে মাশরুমটাকে আলতো হাতে সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তো মাশরুম থেকে একটু কিন্তু পানি ছাড়বে। তো পানিটা কিন্তু আমি কিন্তু হাই হিটে এটা জাল দিচ্ছি, পানিটা কিন্তু একদম টানেও নেবে, আবার দেখবেন যে ভাজিটাও সুন্দর একটা কালার এসে যাবে। তো এভাবে ভাজি করতে করতে আমার মনের মধ্যে একটু আনন্দ এসে গেল, সেজন্য আমি গান গাচ্ছিলাম। তোমার মাঝে পেয়েছি আমি সুখের ঘরের ঠিকানায় আমার জনম জনম ধরে আমারে। যাই হোক, আমি গান গেতে গেতে আবারও নিয়ে আসলাম মাশরুম ভাজি। যেহেতু আমি অনেক সময় নিয়ে একটু ভাজাভাজি করলাম, করার পরে যে ধনে পাতা যেটা কেটে রাখছিলাম এটা কিন্তু লাস্টে দিতে হবে। তো ধনের পাতা দিয়ে আমি একটু বেশ কিছুক্ষণ আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন মনের মধ্যে অনেক আনন্দ ফুর্তি নিয়ে আমি আজকে আপনাদেরকে মজাদার রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য মনে করেন যে আপনাদেরকে একটা ভাজি করে দেখাচ্ছি মাশরুমের। তো যাই হোক, মাশরুম ভাজিটা কিন্তু আমার একটু নাড়াচাড়া দিয়ে হয়েই গেল। এখন আমার পাশে দেখতেছেন যে এটা একটা সুন্দর একটা বাটি, এই বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। নিয়ে এখন আপনাদেরকে দেখাবো আমি এটাকে পরিবেশন করে। তো আমি জানি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আর আমার ফেসবুক পেজে কিন্তু অবশ্যই ফলো দেবেন, আপনারা শেয়ার কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।